প্রিয় ভাই ও বন্ধুরা এডুকেশান ইজ দ্য ব্যাকবোন অফ সোসাইটি অর্থাৎ শিক্ষাই সমাজের মেরুদণ্ড আর এই শিক্ষা সম্পর্কে সঠিক ধারণা এবং আদর্শ শিক্ষা পেতে হলে অবশ্যই দারুল হদা ইসলামিক ইউনিভার্সিটিকে জানতে হবে কারণ কারণটা হচ্ছে এটাই যে এখানে দিন এবং দুনিয়ার জন্য শিক্ষা প্রদান করা হয় যে শিক্ষার প্রধান ক্যাম্পাস কেরালায় অবস্থিত এই কেরালার একটা প্রধান শাখা যেটা পশ্চিমবঙ্গের ভীমপুরে অবস্থিত হলুদা ইসলামিক ইউনিভার্সিটি ওয়েস্ট বেঙ্গল অফ ক্যাম্পাস এই ক্যাম্পাস সম্পর্কে আমি অবশ্যই আপনাদের নিকট দার হলুদার ইসলামিক ইউনিভার্সিটির ল্যাবরেটরি রিডিং রুম ডাইনিং হল মসজিদ পাশে যে বানাত আছে সেই বানাত সম্পর্কে অডিও ল্যাব সায়েন্স ল্যাব এর সম্পর্কে বিস্তারিত তাদের সম্মুখে ভিডিও ক্লিপ করে পাঠিয়ে দেব। তবে আজকে আমি দারুল হুদা ইসলামিক ইউনিভার্সিটির একজন বিখ্যাত প্রাক্তন ছাত্র ডক্টর মোহাম্মদ মহাসিন হুদাবি উনি ইংরেজতে দারুল হুদার সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন আপনারা উনার বক্তব্যকে সুন্দরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করবেন তাহলে অবশ্যই আপনারা দারুল হুদা ইসলামিক ইউনিভার্সিটি সম্পর্কে সঠিক ধারণা বা তথ্য পাবেন দারুল a ইসলাম ইউনিভার্সিটি ইন ইটস empowerment ইন India. With its off-campuses, affiliated institutions, students, staffs, alumni, staff organizations, student organization, stretching from Kashmir to Kerala, has made a tremendous impact and effect for the betterment of the community as well as the national building efforts and services. As an educational institution, Dalhuda's journey has not been merely evolutionary, but revolutionary, its impact being not transactional, but truly transformational. When we celebrate Ruby Jubilee, the 40 years of Darul journey, I think it is the right time to think. We realize, we believe, we have to extend our impact to the global community. We have to extend our influence to an international audience. In pursuit of that, Hadia Malaysia is arranging various programs to share, to introduce the vision, mission, the philosophy of Darul Islamic University to the staff, students, and visitors of International Islamic University Malaysia here with Association of Indian Students AIS which is a prominent student organization in IIUM Hadiya Malaysia with Darul Islamic University students here we are showcasing the vision mission the impact of Darul Islamic University to various students you can see various booths here representing various countries from Palestine to Syria to Kyrgyzstan to Azerbaijan we are showing India through the eyes of Darul Islamic University what Darul is doing মহাসিন হুদা আমি আগেই বললাম দারুন একজন প্রাক্তন ছাত্র তিনি বর্তমানে একজন মালয়েশিয়ায় প্রফেসর হিসাবে কর্মরত রয়েছেন যিনি আইআইএম অর্থাৎ ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি অফ মালয়েশিয়া তিনি সেখানেই কর্মরত রয়েছেন আমি দারুল ইসলামিক ইউনিভার্সিটিতে ক্লাস সিক্স থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত অর্থাৎ টুয়েলভ পর্যন্ত বাংলা পড়াই আর এই ভিডিওটি যারা দেখছেন তিনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি আপনাদের বন্ধু এবং সহৃদয় ব্যক্তিত্ব যারা রয়েছেন তিনাদের কাছে সকলেই শেয়ার করবেন যাতে এই দারুল ইসলামিক ইউনিভার্সিটি সম্পর্কে সঠিক তথ্য এবং সঠিক ধারণা পাই